স্কুল জীবন শেষ করে আজ ছিল আমার কলেজ লাইফের প্রথম দিন। আসলে ওইটা কলেজ না, ওইটা হচ্ছে পলিটেকনিক institute. আজকে মেইনলি কোনো ক্লাস হবে না, জাস্ট ওরিয়েন্টেশন। আজকে গতকালকে গিয়ে ভর্তি হয়ে আসছি আর আজকে ওরিয়েন্টেশন। এখানে আমি সুন্দরভাবে রেডি সেডি হয়ে নিলাম। শিফটটা মর্নিং শিফট, তাই খুব সকাল সকালে উঠে রেডি হয়ে পড়লাম। সেই কবে এসএসসি এক্সাম দিয়েছিলাম, তারপর থেকে আর কোনো পড়াশোনাই ছিল না, একদম বসেছিলাম। আজ অনেক মাস পরে আবার পড়াশোনায় ব্যস্ত হয়ে যাচ্ছি, তাই অনেক ভালো লাগতেছিল, একটু খারাপও লাগে কারণ ইনস্টিটিউটটা অনেক দূরে আমার বাসা থেকে। তো যাই হোক, সবাইকে বিদায় জানিয়ে সকাল 7টা বাজে বের হয়ে পড়ছি। আজকে আমার প্রথম দিন ছিল, তাই একা একাই যাচ্ছি। একা একা বললে ভুল হবে, কারণ আজকে আমার যেহেতু কোনো ক্লাস নাই, তাই আমি আমার বেস্টিকে সাথে করে নিয়ে যাচ্ছি। দুজন মিলে আড্ডা দিতে দিতে চলে যাব। ভাবা যায় আজকে আমরা দুজন মিলে অনেক দূরের পথ পাড়ি দিচ্ছি। আজকে অনেক নার্ভাস লাগতেছিল, কারণ এত দূরের পথ একা একা জার্নি করতে হবে, খুবই ভয় লাগতেছিল। আজকে সবসময়ের মতনই আজকেও নদী পার হতে হবে। যেহেতু আমরা খুব সকালে বের হয়েছি, তাই আবহাওয়াটা খুবই ভালো লাগতেছিল। আজকে যেহেতু আমার বেস্টি আমার সাথে ছিল, তাই খুব বেশি একটা ভয় লাগতেছিল না, ভালোই লাগতেছিল তার সাথে যেতে। আসলে এভাবে বেস্টির সাথে ঘুরে বেড়াতে ভালোই লাগে। তারপরে নদীটা পার হয়ে আমরা রিক্সা নিয়ে নিলাম। মূলত রিক্সা নিয়ে আমাদের বাস কাউন্টারে যেতে হবে, যেহেতু অনেক দূরের পথ, তাই আমাদেরকে বাস দিয়ে যেতে হবে। যেহেতু খুব সকালবেলা বের হয়েছি, তাই কোনো জ্যামই ছিল না। এই ফাঁকা রাস্তা দিয়ে রিক্সা দিয়ে ঘুরে বেড়াতে কি যে ভালো লাগতেছিল। তারপর একটা বাসে উঠে পড়লাম। আসলে বাসে জার্নি করতে একদমই ভালো লাগে না। তারপর কি আর করার, এত দূরের পথ তো বাস দিয়ে যেতে হবে। আশেপাশের প্রকৃতিগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। তারপর আমার বাস থেকে নেমে ওভারব্রিজ দিয়ে পার হচ্ছি আর কি। থেকে নেমে পড়লে আমাদের ইনস্টিটিউটের সামনে যত এগোচ্ছি ততই ভয় কাজ করতেছিল কেন জানি। আগে যখন স্কুলে পড়তাম তখন বাসা থেকে মাত্র 5 মিনিটও লাগতো না স্কুলে যেতে, বাট এখন যেতে 1 ঘন্টারও প্লাস লাগে। এদিকে ইনস্টিটিউটের গেট দিয়ে না ঢুকে একটু দূরে গিয়ে লাইব্রেরিতে দেখছিলাম। লাইব্রেরিতে আমাদের বই আসছে কিনা সেটা জানার জন্য গিয়েছিলাম, আর দামটা কিরকম সেটাই জেনে গেলাম আজকে। তারপর এখন ইনস্টিটিউটের ভিতরে প্রবেশ করব। গতকাল আব্বুর সাথে আসছিলাম ভর্তি হওয়ার জন্য, আর আজকে আমাদের ওরিয়েন্টেশন, আর আমি আজকে একা একা, একা একা অবশ্য না, আমার সাথে বেস্টি আছে। ও তো আর প্রতিদিন থাকবে না, আমাকে প্রতিদিন একা একা এখানে আসতে হবে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। আসলে পুরো ক্যাম্পাসটা খুবই সুন্দর ছিল। তারপর একটা বিল্ডিং এ উঠে এভাবে উপর থেকে দেখছিলাম সবকিছু। টিচারদের থেকে জানতে পারলাম ওরিয়েন্টেশন ক্লাসটা আরো দেরিতে হবে, তাই আর কি করার, বসে বসে গল্প করছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম পুরো ক্যাম্পাসটা। এটা হচ্ছে ক্যাম্পাসের পেছন সাইড, এখানে অন্য ডিপার্টমেন্টের বিল্ডিং রয়েছে। এভাবে প্রত্যেকটা বিল্ডিং ঘুরে ঘুরে দেখছিলাম আমি এবং আমার বেস্টি। এদিকে ক্যাম্পাসের এই মাঠটাতে চলে আসলাম। এখানে খুব সুন্দর একটা রেড কালার ফুলের একটা গাছ রয়েছে, এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। তারপর এই পাশে এটা কি আমি বুঝতেছি না। এদিকে আমি প্রথমে ভাবছিলাম লেটার গুলো সিমেন্ট দিয়ে তৈরি করা, পরে দেখি না, এটা হচ্ছে ফোম দিয়ে তৈরি করা। তারপর অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, তারপর ভাবলাম না এখন ক্লাসে যেতে হবে। এখন ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর একটা রুম খুঁজে ফাইনালি বসেই পড়লাম। ক্লাসে বসার পরে খুবই ভালো লাগতেছিল। আমি এখানে একটা জানালার পাশে বসেছিলাম, আর বেশি ভালো লাগতেছিল এই কম্পিউটার গুলোকে দেখে। আর ভাবতেছিলাম যখন ক্লাস প্রপারলি শুরু হবে তখন হয়তো বা এই কম্পিউটার দিয়ে কাজ করতে হবে আমাকে। আমি ল্যাপটপ চালিয়েছিলাম কিন্তু কখনো কম্পিউটার চালাইনি। ক্লাস এসে অনেকক্ষণ বসে থাকা লাগছে, কারণ টিচাররা আসছিলই না। আমার বেস্টি কিছুক্ষণ আমার সাথেই ছিল, তারপর আবার বাহিরে চলে গিয়েছে। ওরিয়েন্টেশন শেষে আমরা আবার বাসায় ব্যাক করছি। যেহেতু অনেক সকাল সকাল বের হয়েছিলাম, তাই কিছুই খাওয়া হয়নি। তাই বাসে উঠে দুজন মিলে সিঙ্গারা খাচ্ছি। তারপর বাস থেকে নেমে দুজন হেঁটে হেঁটে গল্প করতে করতে যাচ্ছিলাম বাসায়। তো আজকে ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।